নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছ, আর থালা ভর্তি করে ইলিশ মাছের রেসিপি তৈরি করেছি আজকে আমি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট বড় সবাই তো ইলিশ মাছ ভীষণ পছন্দ করি, কিন্তু আমার সবথেকে যেটা ভালো লাগে ইলিশ মাছের সেটা হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা। সেটা খেতে ভীষণ ভালো লাগে আর তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি ইলিশ মাছের রেসিপিগুলি। দেখো এখানে আমি একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এবার এখানে আমি কিন্তু এই ইলিশ মাছগুলোতে আমি কিন্তু লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আমি এখান থেকে একটা পিস আর একটা লেজা আমি কিন্তু সরিয়ে রেখেছি, তার কারণ লেজাটাকে তো আমি অবশ্যই ভর্তা করব। আর আমি ইলিশ মাছের যে পিসটা তুলে রেখেছি সেটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার খুব ভালোভাবেই ইলিশ মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। ইলিশ মাছগুলো কিন্তু লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবেই মাখানো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার দেখো আলাদা করে আমি একটা পিস আর একটা লেজা কিন্তু ম্যারিনেট করে নেব। আর পিসটা দেখো আমি এই পিসটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে আমার। দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য তেল। এই সবগুলোই খুব অল্প পরিমাণে দিয়েছি আমি, যেহেতু দুটো মাছ খুব বেশি কিছু লাগবে না, তার জন্য অল্প অল্প করে মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মাছের পিস আর লেজাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখো এখানে খুব ভালোভাবে মাছের পিস আর লেজাটা ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি। ততক্ষণে সর্ষে ইলিশের জন্য আমি মশলাটা তৈরি করে নেব। এখানে দেখো আমি দিচ্ছি একটা ছোট্ট বাটির এক বাটি সর্ষে আর দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, চারটে কাঁচা লঙ্কা আর একটা ছোটো বাটির এক বাটি জল। দেখো মশলাটা কিন্তু একদমই রেডি। এবার আমি মাছগুলো ভেজে নেব। এখানে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরেই আমি দেখো লবণ আর হলুদ দিয়ে যে মাছগুলো প্রথমেই মেখে রেখেছিলাম সেই মাছগুলো আমি এবার ভেজে নিচ্ছি। আর এই ইলিশ মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। ইলিশ মাছের প্রত্যেকটা রেসিপি ভীষণ ভালো লাগে খেতে, যে কোনোভাবে ইলিশ মাছ রান্না করলেই সেটাই সুস্বাদু হয়, সেটার জন্য বলার কিছুই নেই। আর এদিকে দেখো ইলিশ মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর আমি কিন্তু খুব কড়া করে ভাজিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হালকা করে ভেজে নিয়েছি। এবার কিন্তু ইলিশ মাছগুলো আমি তুলে নিচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ইলিশ মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এবার ইলিশ মাছগুলো সবগুলোই আমি তুলে নিচ্ছি। ইলিশ মাছগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের লেজা আর পিসটা যেটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজবো বলে আগে থেকে তোমাদের বলেছিলাম, সেটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো সব ইলিশ মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ইলিশ মাছের লেজা আর পিসটাকে খুব ভালো করেই আমি ভেজে নেব, একদমই লাল লাল করে ভেজে নেব, যেন ইলিশ মাছের লেজা ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে।
আর ইলিশ মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত, তার স্বাদই আলাদা, খেতে তো অত্যন্ত সুস্বাদু লাগে বন্ধুরা। দেখতেই পাচ্ছ ইলিশ মাছটা আমার একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো এই তেলটা থেকে আমি কিন্তু সামান্য তেল তুলে নিয়েছি, তার কারণ লেজা ভর্তা করার সময় তেল লাগবে। আবার গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি কিন্তু একটু তুলে নিয়েছি। আর দেখো এই তেলের মধ্যে আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচা মতো আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচা মতো হলুদ গুঁড়ো, হাফ চামচা মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচা মতো জিরে গুঁড়ো। সব উপকরণগুলো দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আজকের যে সরষে ইলিশটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই রেসিপিটি তোমরা বাড়িতে একবার হলেও তৈরি করো বন্ধুরা, এতটাই সুস্বাদু হয়েছিল তোমাদের কি বলবো। আমি কিন্তু এখানে কোনো কালো জিরে ইউজ করিনি, কালো জিরে ছাড়াও কিন্তু সরষে ইলিশটা ভীষণ ভালো লেগেছিলো খেতে। আর ইলিশ মাছ বুঝতেই পারছো যে কোনোভাবে রান্না করলে খেতে ভালোই লাগে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। জল দেওয়ার পর জলটা যখন খুব ভালোভাবে গ্রেভিটা ফুটে যাবে তখন আমি বাকি মাছগুলো যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেই সব মাছগুলো কিন্তু দিয়ে দেবো। দেখো গ্রেভিটা একদমই লাল লাল হয়েছে, দেখতে কি ভালো লাগছে। গ্রেভিটা কিন্তু খুব ভালোভাবেই ফুটে গেছে। এবার আমি আগে থেকে হালকা করে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই সব মাছগুলো কিন্তু আমি গ্রেভিটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব হালকা হাতেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। ইলিশ মাছ ভীষণ নরম হয় বন্ধুরা, তার জন্য হালকা হাতে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো এতে ধনে কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি এখানে গোটা গোটাই দিয়েছি, কেটে দিইনি, তার কারণ খুব বেশি ঝাল হয়ে গেলে বাড়ির বাচ্চাগুলো খেতে পারবে না, তাই আমি কেটে দিইনি, গোটা গোটাই দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য হাই ফ্লেমে রেখে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার ঢাকাটা খুলে দেখছি কি সুন্দর যে একটা সেন্ট বেরিয়েছে, কি বলবো তোমাদের। আর দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ইলিশ মাছটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। আর এইদিকে দেখো ইলিশ মাছের লেজাটা কিন্তু এবার আমি ভর্তা করে নেবো। এটা আমার সবথেকে বেশি প্রিয় ইলিশ মাছের লেজা ভর্তা, ভীষণ ভালো লাগে। দেখো প্রথমে আমি ইলিশ মাছের লেজাটাকে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। ইলিশ মাছের লেজাতে ভীষণ কাঁটা থাকে বন্ধুরা, আর খেতেও ততটাই সুস্বাদু হয়। আর লেজাতে ভীষণ কাঁটা থাকে, তার জন্য কিন্তু কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নিতে হবে। দেখো এই লেজার এইটা আমি কিন্তু ফেলে দিচ্ছি। এবার একটা গ্লাসের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি হাত ব্যবহার করব না, তার কারণ ভীষণ ভয় লাগে আমাকে এই কাঁটাগুলো দেখে। দেখো হালকা করে যখন আমি গ্লাসের সাহায্যে যখন আমি হালকা করে মেখে দিয়েছি তখন কিন্তু এবার দেখো কাঁটাগুলো কিন্তু সব হালকা হয়ে গেছে। এবার কিন্তু একটা একটা করে কাঁটাগুলো তুলে নিলেই সব কাঁটাগুলো খুব সহজেই দেখো বেছে নেওয়া যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ইলিশ মাছের লেজাতে কিন্তু ভীষণ কাঁটা থাকে বন্ধুরা, কিন্তু তোমরা যদি আমার মতো নিনজা টেকনিক ইউজ করতে চাও তাহলে গ্লাসে করে হালকা করে মেখে নেবে। আর তোমাদের কাছে যদি পোটাটো ম্যাশার থাকে তাহলে পোটাটো ম্যাশারে করে তোমরা করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর দেখো কাঁটাগুলো কিন্তু সবগুলোই আমার খুব ভালোভাবে বাছা হয়ে গেছে, একটাও কাঁটা নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি দেখো একটা ছোট্ট বাটির এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিচ্ছি, দিচ্ছি লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেবো ইলিশ মাছ ভাজা তেলটা। এই তেলটা কিন্তু আমি আগে থেকে তুলে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি, সেই তেলটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য লেবু। এই লেবুটা দেওয়ার জন্য ইলিশ মাছ ভর্তা খেতে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো। এবার আমি কিন্তু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি, যেহেতু কাঁটা নেই আর ভয়েরও কোনো কারণ নেই। কত ভালোভাবে দেখো ইলিশ মাছের ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার তো জিভে এখনই জল চলে আসে, এতটাই সুস্বাদু হয়েছিল বন্ধুরা। আর এইদিকে দেখো আমার কিন্তু সর্ষে ইলিশটা একদমই রেডি। এবার আমি কিন্তু পরিবেশন করব। এখানে দেখো আমি একটা বাটির মধ্যে দুটো পিস নিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা দেখো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ইলিশ মাছের এই সর্ষে ইলিশটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু বন্ধুরা। তাহলে চলো আর দেরি না করে গরম গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের লেজা ভর্তাটা খাওয়া যাক। এখানে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, গরম গরম এখানে ভাত নিয়ে নিয়েছি। আর দিচ্ছি একটা লেবু, অর্ধেক পিস লেবু আর দুটো কাঁচা লঙ্কা। আর দেখো দিয়ে দিচ্ছি লেজা ভর্তাটা। ইলিশ মাছের লেজা ভর্তাটা দেখে কি ভালো লাগছে। আর দেখো সর্ষে ইলিশ দিয়ে দিচ্ছি। আর মা দেখো ইলিশ মাছ দিয়ে কচু রান্না করেছে, সেই মাছটা কিন্তু দারুণ হয় খেতে, কচু দিয়ে ইলিশ মাছটা। আর আমি এখানে ইলিশ মাছ ভাজা, মা করেছিল পটল আলু ভাজা, সেগুলো হয়তো মা দিয়ে দিচ্ছে এখানেই। আর দেখো এখানে আমি নিয়েছি ইলিশ মাছের তেলটা। ইলিশ মাছের তেলটা কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা খেতে। তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো দেখতে কতটা সুন্দর লাগছে সব তরকারিগুলো, দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা খেতেও ঠিক ততটাই সুস্বাদু। এবার আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি ইলিশ মাছের লেজা ভর্তাটা। আমি আর থাকতে পারছি না বন্ধুরা, কি বলবো, ইলিশ মাছের লেজা ভর্তাটার জন্য ভীষণ ভালো লেগেছিলো আমার। ইলিশ মাছের লেজা ভর্তা কার কার ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। মা ইলিশ মাছ দিয়ে কচু রান্না করেছিল আর পটল আলুটা খুব ভালোভাবে মা ভেজে নিয়েছিল, সেটা আমাকে দিয়েছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো কচুটা কত ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একদম এই স্পঞ্জের মতো, খেতে ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। আমার মায়ের হাতের রান্না এরকমই ভীষণ সুস্বাদু। এবার দেখো তোমাদের আমি সর্ষে ইলিশটা ভেঙে দেখাচ্ছি। মাছটা দেখো একদমই ফ্রেশ, আর খেতে কী যে টেস্ট কি বলবো বন্ধুরা তোমাদের, ভীষণ সুস্বাদু এই সর্ষে ইলিশটা। গরম গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের তেল খাবো না এটা তো হতেই পারে না। ইলিশ মাছের তেলটা দিয়ে ভাত খেতে যে কী ভালো লাগে বন্ধুরা, মানে বলতে পারো অমৃত। আমার আজকের রেসিপিটা তোমাদের কার কার ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, share, subscribe, comment করো।